সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। ও মাশরাফি জুনিয়র।
চলেন বুশরা, সবাই একসাথে মিটিং এ যাই।
সবাই মানে? আপনাকে তো নিতে পারবো না আয়ান।
ভেবে দেখেন বুশরা, প্রপোজালটা আমার করা, তাই আমি সাথে থাকলে অর্ডার পাওয়াটা অনেক সহজ হবে।
তা ঠিক, কি যে করি।
ম্যাম ম্যাম দেরি হয়ে যাচ্ছে, প্লিজ।
বুশরা, আপনি শুরু করেন।
দাঁড়ান, ম্যানেজার ছাড়া ডিল হবে কি করে?
আপনারা ভুল করছেন, আয়ান এখন ম্যানেজার না, বর্তমান ম্যানেজার বুশরা, উনি সব কিছু করছেন।
কিন্তু ডিলের ব্যাপারে সব কথাবার্তা তো মিস্টার আয়ানের সাথে হয়েছে।
আসমা, আমার মোবাইলটা দেখছস? কোথাও খুঁজে পাইতাছি না।
একটা কাম যদি ঠিক মতো করতে পারো। এই সেই দিন না তোমার মোবাইলটা কিনে দিলাম, আর এখন হারা ফেলেছো।
আরে আস্তে কথা ক, মন্ডা ভাই বাড়িতে আছে, বুঝলে গেছস?
রাখো তোমার মন্ডা ভাই, হ্যাঁ রে, আমি আর গণায় ধরি না। সে আমার কথা শুনলেই কি আর না শুনলেই কি।
আচ্ছা তোর যা খুশি তাই কর, এখন তোর মোবাইলটা দে, আমার একটা কল দিতে হইব।
কারে কল করবেন?
আরে বাড়িতে কল দিব, আমার লগে মেলা দিন কথা হয় না। কি হইলো দে?
আমার মোবাইলে টাকা নাই।
আরে দে না, আমি টাকা বই আনতেছি।
তারপরও তোমার মোবাইল দেওয়া যাইব না।
কেন?
মন্টু ভাই শুনলে রাগ করবো।
আচ্ছা আমি মোবাইল নিলে মন্টু ভাই রাগ করবো কেন?
সে আমি কি জানি।
তুই মোবাইল দিবি না?
কই যাও?
বাজারে যাইতাছি, মাছ মুরগি ঘরে তো কিছুই নাই।
মাছ মাংস কিনবি না? হ্যাঁ, খুব দরকার। নাকি মোবাইল কিনবি? খালি ডিস্টার্ব। এই মোবাইলটাই তো খুঁজতেছিস না?
হ, কিন্তু আপনি মোবাইলটা পাইলেন কই?
মন্ডারে যে দুইটা পোলারে পাহারা দিতে কইছিলা, তাকে লগে একটু আগে আমার কথা হইল।
মনটা কেমনে পালাইলো জানতে পারছেন?
এখনো পর্যন্ত মনে হইতাছে মন্ডা আমাকে যেভাবে কইছে ওইভাবেই পালাইছে।
সে তো আমাকে কইছিল একজন তারে পালাইতে সাহায্য করছে, সেইটা কে জানতে পারছেন?
না, এখনো জানতে পারি না, তবে খুব শীঘ্রই জেনে ফেলাম।
আপনার এতগুলো লোক কেউ মন্ডা ভাইরা পালাইতে দেখলো না?
এইখানেই তো ডিস্টার্ব। রাতে খাওয়ানোর পর এরা একটা ঘুমের ঠেলায় চোখ খোলা রাখতে পারে না। তারা সন্দেহ করতেছে রাতের খাওয়ানোর মধ্যে মনে হয় কি ঘুমের ওষুধ দিয়া দিছে।
রাইতের খাওন তো আসমাই রানছিল।
কি কইতে চাও, আমি ঘুমের ওষুধ মিশাইছি?
মনিরে যদি বিষ খাওয়া মেরা ফেলতে পারো তাহলে ঘুমের ওষুধ তো তুমি।
শরীফুল, জবান সামলায় কিন্তু।
তোমরা চুপ করো, খালি ডিস্টার্ব। এমনি সময়টা খুব একটা ভালো যাইতেছে না, নিজেকে মধ্যে অহন সব ডিস্টার্ব করা যাবে না, কোনো ঝামেলা করা যাবে না। শরীফুল, মনির লসটা তো স্টোর রুমে রাখছো নাকি? চলো লসটা দেখতে হইব।
লাশ দেখবেন কেন?
দরকার আছে, দরকার আছে, চলো।
কিন্তু মন্ডা ভাই যদি। আচ্ছা চলেন।
আসমা, শরীফুলের উপর একটু বেশি বেশি করে নজর রাখো। কেন যেন মনে হইতাছে শরীফুল একটা ডিস্টার্ব করছে।
হ, আমারও ওর ভাবগতিক ভালো লাগতেছে না। চলেন।
চিন্তা করবেন না স্যার, ডিল অনুসারে আমি রিভাইজ করে দিব।
ডিলের ব্যাপারে কথা বলতে চাইলে মিস্টার আয়নকে ডাক।
স্যার আমাদেরকেই বলেন, চেয়ারম্যান স্যার নিজেই এখানে আছে।
সরি ম্যাম, মিস্টার আয়ান ছাড়া আমরা কথা এগোতে চাচ্ছি না।
আয়ানকে আসতে বলে।
আয়ান এক্ষুনি মিটিং রুমে চলে আসেন।
বুঝলাম না, আজকের প্রেজেন্টেশন তোমার এত খারাপ হলো কি করে? প্রাইস, ডেটা কোনো কিছু তো ঠিক নেই।
আসলে শরীরটা একটু খারাপ করছিল তো, তাই প্রপোজালটা লাস্ট মিনিটে চেক করতে পারিনি।
What? Proposal check না করে তুমি মিটিং কল করে ফেললে?
এখন বুঝতে পারছি, আয়ান আমাকে ডোবানোর জন্যই প্রপোজালের ফাইলটা তখন দেখতে দেয়নি।
What is this mister Ayan? আপনার কথার সাথে তো এই প্রপোজালের কোনো মিলই নেই।
মিল না থাকাটাই স্বাভাবিক, কারণ এই প্রপোজালটা মিস বুশরার তৈরি করা।
মিস বুশরাকে আমাদের সঙ্গে মশকরা করছেন নাকি? এখানে প্রত্যেকটা প্রোডাক্টের অসম্ভব প্রাইস দেওয়া আছে।
আসলে প্রাইসটা আমি ফিক্স করিনি, মিস্টার আয়ান ফিক্স করেছে।
তোমার বানানো প্রপোজালে আয়ান প্রাইস ফিক্সড করবে কেন? কি হলো বুশরা, চুপ করে আছো কেন? বলো।
মানে এই প্রপোজালটা আসলে আয়ানের তৈরি করা।
আমার করা হবে কেন? একটু আগেই তো বললেন যে প্রপোজালটা আপনি নিজে করেছেন।
কি হচ্ছে আমি তো কিছুই বুঝতে পারছি না।
সরি স্যার, এমন অযৌক্তিক প্রপোজালে আমরা ডিল করতে পারবো না। সরি মিস্টার আয়ান, এমনটি হবে আগে জানলে আমরা কখনোই এখানে আসতাম না।
আমিও সরি আপনাদের মূল্যবান সময় নষ্ট করার জন্য। প্লিজ প্লিজ। ফাহাদ সাহেব, আপনি এখনই মিটিং রুমে আসেন।
স্যার, ফাহাদ সাহেবকে ডাকছেন।
সেটা এলেই বুঝতে পারবেন।
স্যার, আমাকে ডেকেছেন?
ফাহাদ সাহেব, সত্যি করে একটা কথা বলবেন, মিথ্যে বললে যদি ধরা পড়েন তাহলে সাথে সাথে আপনার চাকরি যাবে।
স্যার, চাকরি হারানোর ভয় আমি করি না, সবসময় সত্যের পক্ষে ছিলাম, আজও থাকবো।
ট্রেন্ডি টেক্সের সঙ্গে কমিউনিকেশন করা, প্রপোজাল তৈরি, এসব কে করেছে? আয়ান না বুশরা?
খোল, তাড়াতাড়ি খোল।
আস্তে শব্দ করতেছো কেন?
খালি ডিস্টার্ব। লাশের মুখ ঢেকে রাখছিস কেন? খোল।
মুখ খুললেই তো সমস্যা, লাশের গায়ে পছন্দ হলে দ্রুত গন্ধ ছড়াইব।
সেটা আমি বুঝুম, সেটা তোর বুঝতে হইব না। তোরে কইছি খুলতে, খোল।
মরছে মরছে, 100% মরছে। আপনার আর পরীক্ষা করে দেখান লাগবে না মন্টু ভাই।
এখন আমাকে সবচেয়ে বড় চিন্তা লাশটা দাফন করা নিয়া। কি করা যায় মন্টু ভাই?
আজ রাইতেই লাশের দাফনটা করা ফেলাবো।
কই দাফন করবেন?
বাড়ির পেছনে জঙ্গল আছে না, সেইখানে। শরীফুল, তোর এখনই কবরটা খোঁড়া শুরু করতে হইব, যা।
এখনই? কিন্তু গ্রামের লোকজন যদি টের পায় যায়?
সেটা আমি দেখুন, তোরা যেটা কইছি তুই সেইটা করবি, বুঝোস নাই? এলাকার কোন লোক যদি বাধা দিতে আসে না, মনের লগে সেইটারও কবরের মধ্যে ঢুকাইয়া দেব। যা।
আচ্ছা।
আসমা, তোমার একটা আমি দায়িত্ব দিতে চাই, মনটা যেন কোন রকম ঘর থেকে বাইরেতে না পারে।
তাইলে কি মন্ডারেও বিষ খাওয়ায়া?
হ্যাঁ না, কি কইতেছ? না না না, একটা মরছে, এইটা একটা ডিস্টার্ব, এই ডিস্টার্ব নিতে পারতেছি না, আর কোনো ডিস্টার্ব নিতে চাই না। শোনো, এক কাম করো, তুমি খাবারের সাথে ঘুমের ওষুধ মিশিয়ে দাও।
আমার কাছে তো ঘুমের ওষুধ নাই।
একটা জিনিস টাইমে যদি না পাই। আচ্ছা এক কাম করো, তাহলে তুমি ঘরে তালা মেরে দাও, বাস, আর কোনো ঝামেলা নেই। বেশি সময় ব্যয় করা যাবে না, যত তাড়াতাড়ি পারি এই ঝামেলা মেটাই দিব। চল ওঠ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুনতে পাচ্ছ? আরে আমি কি বলি আর তুমি কি বোঝো, তুমি তো দেখছি এখনো কানে কমই শোনো। আচ্ছা ফোনটা তোমার মেয়েকে দাও, মেয়েকে দাও। হ্যাঁ খুশি, এই তোর মায়েরও যে একবার কানে ইনফেকশন হয়েছিল, তখন কোন ডাক্তার দেখিয়েছিলি বলতো? দেখাসনি? এই কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ তুমি?
আমাকে ছেড়ে দেন, আমাকে যেতে দেন, আমাকে ছাড়েন, ছাড়েন।
আর রুনা, তোমাকে এখন যদি ছেড়ে দিই আমার চাকরি থাকবে না, মানে আপা আমাকে আস্ত রাখবে না।
আমাকে কেন আটকাচ্ছেন? আমাকে যেতে দেন, ছেড়ে দেন আমাকে।
না কি হচ্ছে নাকি? ও আপা, আপা ধর ধর।
কি হচ্ছে? আরে এই রুনা, রুনা কি হচ্ছে নাকি? হ্যাঁ, এবার কিন্তু একটু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। শান্ত হও, শান্ত হও, তুমি শান্ত হও। আমি বাঁচতে চাই না, আমাকে যেতে দেন। ও আমাকে টিটকারি করছে, বলছে আমি নাকি মরতে ভয় পাই।
আরে কে বলছে মরতে ভয় পায়? কে বলেছে তোমাকে?
কে আপনাকে টিটকারি করেছে?
কেন আপনাকে কেন বলবো আমি? বেয়াদব কোথাকার!
কাকে তুমি বেয়াদব বলছো রুনা? উনি তো ডাক্তার।
সমস্যা নেই, আমি কথা বলছি।
বসো বসো। এই কে আপনি? কে আপনি? কিসের ডাক্তার? খবরদার, খবরদার, আমার কাছে কিন্তু আসবেন না, তাহলে খুব খারাপ হয়ে যাবে।
রুনা, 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 আমার কথা একটু শোনো।
আসবেন না।
উনি খুব ভালো ডাক্তার, আর ওনার চেম্বার না আমাদের বাসার কাছে, তাই না?
হ্যাঁ
উনি কি শিশির আলীর থেকেও ভালো ডাক্তার?
কে শিশির আলী?
আরে কেউ না, আপনি চিকিৎসা শুরু করেন, ভালো করে শুরু করেন।
কিসের চিকিৎসা? এই আমার হাত ছাড়েন তো, ছাড়েন, আমার হাত ছাড়েন।
বললেই হলো, ছাড়লে আর তোমাকে ধরা যাবে?
ওনাকে ছেড়ে দিন, আমি কথা বলছি। আচ্ছা মিসেস রোনা, আপনি তো একজন নামকরা মানুষ, সবাই আপনাকে চেনে। আপনি যদি এরকম হইচই করেন তাহলে সবাই কি বলবে?
I don't care. আমার বাড়িতে আমি হইচই করছি, যা খুশি তা করব, সেটা আপনি বলার কে? কে আপনি?
আমি আপনার শুভাকাঙ্ক্ষী, ফ্যানও বলতে পারে।
এই কিসের ফ্যান? আপনি না বললেন আপনি ডাক্তার?
এই আপনারা কি দেখাচ্ছেন? হ্যাঁ, এই দিলারা খান আপনাকে কি বলে এনেছে সত্যি করে বলেন তো?
বলেছে আপনার নাকি ঘুম কম হচ্ছে ইদানিং, তাই এ ব্যাপারে আপনাকে সাহায্য করতে এসেছি।
না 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 না, মিথ্যে কথা। আপনি আমাকে সত্যি করে বলেন, আপনি কি ওই দিলারা খানের সাথে হাত মিলিয়েছেন? হ্যাঁ, হাত মিলিয়েছেন? বলেন, আপনি আমাকে পাগল বানাতে এসেছেন না?
বানাবে কি, পাগল তো হয়েই গেছো।
রুনা, ওঠো তো মা, ওঠো ওঠো, এসো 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 এসো, একটু কথা শোনো আমার।
হ্যাঁ চল চল, হ্যাঁ হ্যাঁ চল, এই হ্যাঁ
এসো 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 এসো, এই যে এই যে এই যে এই যে এই যে এসো, এই যে এই যে এখানে, এই যে এই যে আমি দাঁড়াও আমি সব ঠিক করে দিচ্ছি মা। এই যে একটু বসো তো, বসো বসো, একটু
হ্যাঁ
আমি তো যাব।
বসো। না যাবে, একটু একটু পরে যাবে, একটু পরে যাবে মা।
বস, হ্যাঁ রুনা, রুনা একটু শান্ত হও রুনা, আর পরে মেয়েটা শান্ত হও, শান্ত হও, শান্ত হও।
হাতটা ধরে রেখেছেন কেন? উফ, আপনারা আমাকে ধরে রাখছেন কেন?
ভয় পাওয়ার কিছুই নেই, আপনার একটু ঘুম দরকার। একটা ঘুম দিলে সব ঠিক হয়ে যাবে।
আপনি কি করবেন? দেখুন, আমি কিন্তু সবকিছু আয়ানকে বলে দেব। উফ।
মিসেস রুনা এখন 2-3 ঘন্টা ঘুমাবে। যেহেতু তিনি একবার আত্মহত্যা করার চেষ্টা করেছে, তাই আমি মনে করি তাকে বাড়িতে রাখা আসলে ঠিক না, তাকে হসপিটালে ভর্তি করাতে হবে।
ডাক্তার সাহেব, রুনার সমস্যাটা তো মানসিক।
তাহলে তো কোনো মানসিক ডক্টরের সাথে এখনই কথা বলা উচিত।
কাকে দেখাবো? দাদা ভাই তো নেই। আগে যাকে দেখাতাম উনি তো নেই, বিদেশে চলে গেছেন।
তাহলে অন্য কাউকে দেখান। মিসেস রুনার যে অবস্থা, তাতে মানসিক নিরাময় কেন্দ্রে ভর্তি করা ছাড়া কোনো উপায় দেখছি না।
ডাক্তার সাহেব, যদি আমরা ওকে বাড়িতে রেখে চিকিৎসাটা করাই?
সেক্ষেত্রে আমি কোনো ভরসা দিতে পারছি না, খুবই সেন্সিটিভ অবস্থা। আপাতত কোনো ওষুধ দিচ্ছি না, আমি তাহলে আসি।
কি হলো ফাহাদ সাহেব, এটা কি স্মরণ সভা যে দাঁড়িয়ে আপনি নীরবতা পালন করছেন? জবাব দেন, ট্রেন্ডি টেক্সের প্রপোজাল কে তৈরি করেছে?
স্যার, শুধু প্রপোজাল তৈরি করা নয়, ট্রেন্ডি টেক্সটাইলের সাথে নিয়মিত যোগাযোগ রাখা, তাদের সাথে কথা বলা, এমনকি তাদের সাথে কথা বলে মিটিংয়ের অ্যারেঞ্জমেন্ট করা, সবকিছুই আয়ান স্যার করেছে। বুশরা ম্যাডামের এখানে কোনো ক্রেডিট নেই।
নাস্তা আমি খাবো না। তোর এতক্ষণ এর ডাক্তার আনতে পারলি না, বা চা বিস্কুট নিয়ে এসে যা, আমি যা। হ্যাঁ, শুয়েই থাকি।